সন্ত্রাস বিরোধী আইনের দোহাই দিয়ে এতদিনের ইচ্ছে পূরণের পথে হাঁটল বাংলাদেশের ইউনুস সরকার। শেখ হাসিনার আওয়ামী লীগকে পুরোপুরি নিষিদ্ধ ঘোষণা করা হলো। শনিবার বিজ্ঞপ্তি জারি করে এই ঘোষণা করলেন ইউনুস সরকারের সরকারি আইনি উপদেষ্টা আসিফ নজরুল। ইউনুস সরকারের সরকারি আইনি উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, শনিবারের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদিত হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোন রাজনৈতিক দল বা তার সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। এই ট্রাইব্যুনালে হাসিনাদের বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত তাদের সমস্ত কার্যকলাপে নিষেধাজ্ঞা জারি হল। দেশ ছাড়া প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে বেশ কয়েকদিন ধরেই চাপ বাড়ছিল ইউনুস সরকারের উপর। বিশেষত জাতীয় পার্টি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের কার্যালয় যমুনার সামনে অবস্থান বিক্ষোভ শুরু করেছিল। তাদের দাবি ছিল, চব্বিশ ঘন্টার মধ্যে সরকার আওয়ামী লীগ নিয়ে নির্দিষ্ট সিদ্ধান্তের কথা না জানালে কার্যালয় ঘেরাও করা হবে। এছাড়া শুক্রবার থেকে শাহবাগেও এই আন্দোলন দানা বাঁধছিল। ইউনুস সরকার তাদের আশ্বস্ত করে জানান, এই বিষয়ে ভাবনা চিন্তা করা হচ্ছে, কেউ যেন হঠকারী কোনো সিদ্ধান্ত না নেয়। জানা গিয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের চাপ বাড়তে থাকায় শনিবার আওয়ামী লীগ নিয়ে সিদ্ধান্ত নিতে বৈঠকে বসে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। দীর্ঘক্ষণ বৈঠক শেষে রাতের দিকে আইন উপদেষ্টা আসিফ নজরুল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা জানান। তার কথায়, শনিবারের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদিত হয়েছে। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল বা তার সমর্থক গোষ্ঠীর বিচার করে উপযুক্ত শাস্তি দিতে পারবে। এই নিয়ে বিবৃতিও জারি করা হয় ইউনুস সরকারের তরফে। বিবৃতি অনুযায়ী বাংলাদেশের নিরাপত্তা, সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতা কর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাক্ষীদের সুরক্ষার কথা ভেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আগেই আওয়ামী লীগের ছাত্র শাখাকে নিষিদ্ধ করেছিল ইউনুস সরকার। ছাত্রলীগ এখন কোনো রাজনৈতিক কার্যক্রমে অপারগ। এবার হাসিনার আওয়ামী লীগকেও সমস্ত রাজনৈতিক কার্যকলাপ থেকে সরিয়ে দেওয়া হলো। গত বছরের জুলাই মাসে বাংলাদেশে গণ অভ্যুত্থানের পর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী এখন ভারতের আশ্রয়ে। Bureau report, headlines Tripura national.